হ্যালো কমরেড সভাপতি, এখানে উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব, আমার আগের বক্তা পারমিতাদি, আপনারা যারা আছেন, আজকে ৭-এর দশকের আধা ফ্যাসিবাদী সন্ত্রাসে যাদের রক্তে লাল ঝান্ডাটা আরেকটু বেশি লাল হয়েছে, 1100 কমরেড সেই সময় আমাদের খুন হয়েছিলেন, তাদের তিনজন, comrade Ajay Chakraborty, comrade Sukhdev Pakrashi, comrade Tapan Guha. আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে আজকের বাস্তব পরিস্থিতিতে তারা লাল ঝান্ডা শত্রু যারা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের শপথ নতুনভাবে উচ্চারণ করি। লড়াই রাস্তার লড়াই, লড়াই ময়দানের লড়াই, ব্যারিকেডের সামনে লড়াই, পুলিশের বিরুদ্ধে লড়াই, তৃণমূলের বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে লড়াই। লড়াইয়ের গুরুত্বপূর্ণ অংশ নির্বাচনী লড়াই, একমাত্র অংশ নয়, আমরা কমিউনিস্টরা মনে করি না, কিন্তু গুরুত্বপূর্ণ অংশ তো বটেই। সেই নির্বাচনী লড়াইয়ের দামামা বেজে গিয়েছে। আমরা, আমাদের পার্টি CPIM বামফ্রন্ট, আজকে বিকেলবেলা বিমান বসু প্রথম দফায় 16 জন প্রার্থী পশ্চিমবঙ্গে নাম ঘোষণা করেছেন। আরো অনেকগুলো সিট আছে যেখানে বামপন্থীরা প্রার্থী দেবে, আর কিছু সিট আছে যেখানে বামপন্থীরা মানুষের কাছে আবেদন জানাবে অন্য কাউকে ভোট দেওয়ার জন্য, তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে। আমি খুব কথা বাড়াবো না, ববিনদা খানিকটা আমার কাজ সহজ করে দিয়েছেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি লম্বা বক্তৃতা করার সুযোগ আমার নেই, আমায় আরো এখন দুটো মিটিং ধরতে ছুটতে হবে। আজকে যাদবপুর লোকসভায় আমাদের পার্টি বামফ্রন্ট প্রার্থী ডিক্লেয়ার্ড হয়েছে। আপনাদের সকলের ভালোবাসা, সকলের সমর্থন প্রত্যাশী হয়ে আমি বামফ্রন্টের পক্ষ থেকে, CPIM এর পক্ষ থেকে এই পাড়ায়, এই অঞ্চলে এসেছি। আমাকে জিজ্ঞাসা করলো মিডিয়ার লোকেরা, প্রার্থী হয়ে কেমন লাগছে? পৃথিবীর সব থেকে বোকা বোকা প্রশ্ন। যাই হোক, আমি বললাম লাগছে লাগছে। আমি যদি প্রার্থী না হতাম, আপনাদের মধ্যে কেউ প্রার্থী হতেন। আমি হয়েছি, আপনারা হননি। কে প্রার্থী হলো না হলো ওইটা বিষয় না। আসল কথা হলো আমরা, আমাদের পার্টি, আমাদের কাস্তে হাতুড়ি তাড়া লাল ঝান্ডা। এবং লাল ঝান্ডা কেবল সিম্বলিক প্রশ্ন তো নয়, আনুষ্ঠানিকতার প্রশ্ন নয়। লাল ঝান্ডা মানে আসলে রুটি কাপড়া মাকান কা মুদ্দা। লাল ঝান্ডা মানে রুজি রুটির লড়াই। লাল ঝান্ডা মানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবি। পৃথিবীর বহু দেশে লাল ঝান্ডা ধরে বড় লোকের দালালি করতে চলে গেছে বিভিন্ন মানুষ।
যখন এই পরিবর্তনের সময়ের কথা পারমিতাদি বলছিল, এই যাদবপুর দিয়ে আমরা এরকম মিছিলও দেখেছি। তৃণমূল Congress মিছিল করছে লাল হটাও দেশ বাঁচাও, সেই মিছিলের পিছন পিছন লাল ঝান্ডা নিয়ে যাচ্ছে আর বলছে লাল হটাও দেশ বাঁচাও। আমরা লাল ঝান্ডার গুরুত্ব, লাল ঝান্ডার প্রয়োজনীয়তা, লাল ঝান্ডার জরুরত বাংলার রাজনীতিতে, ভারতের রাজনীতিতে ফিরিয়ে আনার লড়াই করছি এই ভোটে। সকলে জানেন আমাদের হাতে কর্পোরেট মিডিয়া নেই বেশি, আমাদের হাতে টাকা পয়সা নেই বেশি ওদের তুলনায়। আমাদের এবিপি আনন্দ 24 ঘন্টা আপনারা প্রতিটি বুথে, প্রতিটি পাড়ায়, প্রতিটা কলেজের মোড়ে, টিউশন সেন্টারে, খেলার মাঠে, অফিসে, কাছারিতে, চায়ের দোকানে, আড্ডায়। যখন কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গে সরকার হয়নি, কমিউনিস্ট পার্টির কর্মী সংখ্যা কম, সদস্য সংখ্যা কম, তখন আমাদের পার্টির সেক্রেটারি, প্রবীণ মানুষদের মনে থাকবে, প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন যে ওদের একটা যুগান্তর, একটা অমৃত বাজার আছে, আমার 30,000 যুগান্তর আছে। মানে পশ্চিমবঙ্গে তখন 30,000 কমিউনিস্ট পার্টির সদস্য। আগামী 1.5 মাস আমাদের প্রত্যেকে আমাদের কথাগুলো, লাল ঝান্ডার কথাগুলো, রুজি রুটির কথাগুলো, যেটা যতটা প্রয়োজন ততটা রিপ্রেজেন্টেড হচ্ছে না শাসক দলগুলির দ্বারা। এই আমাকে আরেকটা বোকা বোকা প্রশ্ন জিজ্ঞাসা করলো আপনার বিরুদ্ধে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন তার নাম বলে, কেমন লাগছে? বললাম কেমন লাগছে কি বলবে? বললাম কি আবার বলবো, উনিও আমার মতো বয়স কম, শুভেচ্ছা রইল, উনি ওনার কাজটা করুন, আমি আমার কাজটা করি। আরেকটু চাপাচাপি করলো, তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, ওনার অভিনয় আমি দু একবার দেখেছি, ভাল লেগেছে, এর বেশি কি বলবো। উল্টো দিকে তৃণমূল মানে তৃণমূল, মমতা ব্যানার্জি দাঁড়ালেও তৃণমূল, কলা গাছ দাঁড়াইলেও তৃণমূল, অসুবিধা নেই। কথা হলো তৃণমূলের রাজনীতি, ব্যক্তির প্রশ্ন। তৃণমূলের রাজনীতি, যে রাজনীতির প্রতিফলন যখন সন্দেশখালীতে মা বোনেদের ইজ্জত রাত্রিবেলা পার্টি অফিসে থেকে লোটা হচ্ছে, তখন মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে তিনি দিদি নাম্বার ওয়ানে গিয়ে হাত পা দুলিয়ে নাচন কদন করছেন। বাইতাবে বলতে গিয়ে এক্ষুনি ওঠার আগে দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্ভবত কোনো একটা পথ দুর্ঘটনায় আহত হয়েছেন খানিকক্ষণ আগে। আমি তার সুস্থতা কামনা করি, তিনি দ্রুত সেরে উঠুন।
ভোট আসলেই হয়, ভোট আসলেই হয়,
আমি কিছু বলিনি, কিন্তু আপনারা বলেছেন না, ঠিকই লম্বা লড়াই আছে এখন।
নির্বাচন আসলেই হয়।
তৃণমূল Congress এরও লড়াই, ইডি সিবিআই থেকে বাঁচার লড়াই, খালি তো ভোটে জেতার লড়াই নয়। এতগুলো আসন জিততে হবে, খালি নিজেরা জিতলে চলবে না, বিজেপিকে কতগুলো আসন জেতাতে হবে যাতে করে ভাইপো বাবুকে বাইরে রাখা যায় তার বন্দোবস্ত করতে হবে, ইন্ডিয়া জোটটা যাতে ভিতর থেকে ঘেটে দেওয়া যায় তার বন্দোবস্ত করতে হবে। তৃণমূলের এখন অনেক কাজ, সেই অর্থে আমাদের কাজ রুজি রুটির কথা সামনে নিয়ে আসা। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, বেকারের চাকরি, এই যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কলেজে বিপুল আকারে ফি বাড়ছে, গণতন্ত্র নেই, গরিব মানুষের টাকা মার যাচ্ছে, 100 দিনের কাজের টাকা হোক, ঘরের টাকা হোক, অন্য যে কোনো ভাবে হোক, শহরাঞ্চলে শ্রমিকের মজুরির প্রশ্ন, আমার বয়সী যে ছেলেমেয়েরা গিগ ওয়ার্ক বা বিভিন্ন ধরনের, শুধু গিগ কেন, বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত, যে কাজের কোনো সোশ্যাল সিকিউরিটির প্রশ্ন নেই, নিশ্চিত নিরাপদ জীবনের কোনো প্রশ্ন নেই, আজকে আছে কালকে নেই, এইরকম চাকরির সাথে যুক্ত, তাদের নিশ্চয়তা নিরাপত্তার প্রশ্ন। এই কথাগুলো যা রাজনীতিবিদদের বলা উচিত। রাজনীতিবিদের কাজ তো সমুদ্রের তলায় গিয়ে ডাইভ মেরে ময়ূরের লেজ নিয়ে নাচানাচি করা নয়, রাজনীতিবিদের কাজ মন্দির মসজিদ করা নয়। ওরাও ওটা বোঝে, ওই জন্য প্রথমে মন্দির বানিয়ে দিয়েছি বলে ভোট চেয়ে একলট লাভ হলো না, বুঝতে পারলো না, অসুবিধা হচ্ছে, এখনো পুরোটা নিশ্চিত হওয়া যাচ্ছে না, তখন একটু নীতিশ কুমারকে ভাঙাতে হলো, তাতেও পুরোটা লাভ হলো না, এরকম আরো এদিক ওদিক কিছু করতে হলো, বলতে হলো আচ্ছা সিএএ করে দিচ্ছি, এই করতে হলো, ওই করতে হলো। ফাইনালি আমাদের রাজনীতির যথার্থ, আমাদের রাজনীতির গুরুত্ব এখানে। এত রকম কাণ্ড কারখানা করেও নরেন্দ্র মোদীরা শেষমেশ ভোট পাওয়ার জন্য বাধ্য হতে হয় 800 টাকা বাড়িয়ে 100 টাকা গ্যাসের দাম কমাতে নরেন্দ্র মোদীদের বাধ্য হতে হয়। রুজি রুটির দাবি দেওয়ার জোর এখানেই। সারা বছর ধরে বিরোধীরা লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো, সাটাসাট ফাটাফাট 100% করে দিয়েছি, এই করে দিয়েছি, ওই করে দিয়েছি, সব বলার পরে ভোট পাওয়ার জন্য ভোটের আগে মমতা ব্যানার্জিকে ঘোষণা করতে হয় 500 টাকাটা আমি বাড়িয়ে দিচ্ছি। তার মানে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীরা বোঝেন, আসলে ব্যক্তির প্রশ্ন নয়, তৃণমূল বিজেপি বোঝে যে রুজি রুটির প্রশ্নে মানুষ ভালো নেই, মানুষের ক্ষোভ বাড়ছে, রাজনীতির জগতে শূন্যতা তৈরি হয়েছে, ইনসাফ যাত্রা, ব্রিগেড, স্কুল কলেজ খোলার আন্দোলন, চোর তাড়ানোর আন্দোলন, পার্থ মানিক অনুব্রতদের জেলে ভরার আন্দোলন, চাকরি প্রার্থীদের আন্দোলন, এই সব দেখে শুনে মানুষের একটা ধারণা হয়েছে যে বামপন্থীদের আবার সমর্থন করা যায়, বামপন্থীদের ওপর ভরসা করা যায়। তার প্রভাব বিগত পৌরসভা পঞ্চায়েত ভোটগুলোতে এত ভোট লুটের পরেও পড়েছে। ফলত এখন তৃণমূল বিজেপি আগামী 1.5 মাস 2 মাস প্রাণান্তকর চেষ্টা হবে বাইনারি তৈরি করা। এই যে বিচারপতি ভদ্রলোক, উনি অন্য কিছু বলতে পারতেন, ওনাকে কেউ মাথার দিব্যি দেয়নি যে তোমায় সিপিএম করতেই হবে। বইমেলায় গিয়ে কেউ একটা মার্ক্সবাদ নিয়ে বই কিনলেই সে সিপিএম হয়ে যায় না। সেই অর্থে উল্টো দিক থেকে দেখতে গেলে বাইবেলের পরে পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি যে বইটা বিক্রি হয়েছে তার নাম কমিউনিস্ট ইশতেহার। তার মানে তো তারা যারা পড়েছেন সবাই কমিউনিস্ট নন। তা ঠিক আছে, উনি অন্য কিছু বলতে পারতেন, ওই পরে যে বস্তা পচা গল্পগুলো বললেন ওইগুলো বলতে পারতেন, চাকরি চেয়েছিলাম পেয়েছিলাম। ওই সব না করে, এই ধ্রুব কোথায়, ডেকে ফেল ডেকে ফেল ডেকে ফেল, ওইসব না করে উনি বললেন যে আমি ধর্ম মানি তাই আমি সিপিএম এ যাইনি, তাই তো, ঈশ্বর বিশ্বাস করি তাই সিপিএম এ যাইনি। এই ভোটটা বিজেপি হিন্দু মুসলমানের ভোট করতে চাইছে। ধর্মপ্রাণ বামপন্থী মানুষ, বাড়িতে একটা ঠাকুর ঘর আছে, সেখানে বাতাসা নকুলদানা পড়ে, আরেকটু যদি জমি থাকে একটা তুলসীতলা হয়তো আছে। জীবনের অভিজ্ঞতায় বুঝেছেন CPIM কর্মী হতে গেলে, CPIM সমর্থক হতে গেলে কোনোদিন ধর্মের সাথে কোনো ধাক্কাধুক্কির ব্যাপার নেই, কোনো কন্ট্রাডিকশনের ব্যাপার নেই। লাল পার্টিটা রুজি রুটির পার্টি, কে কি ধর্ম পালন করবে ওইটা দেখার পার্টি লাল পার্টি না। লাল পার্টির লোকেরা গিয়ে বলে জাত নয় ভাত চাই। বামপন্থী ধর্মপ্রাণ, ঈশ্বর মানেন, কোনো না কোনো ধর্ম মানেন এমন মানুষকে তাকে ভুল বুঝিয়ে তার ভোট বিজেপিতে নিয়ে আসার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে বিজেপি বলল আপনি তো একটু এর আগে বিকাশবাবুকে ভালো টালো বলেছেন, আপনাকে একটু বামপন্থীরা ভালো চোখে দেখতো এতদিন, আপনি কি ওই কথাটা বলুন যে CPIM তো ধর্ম মানে না, তাই আমি ওই পার্টিতে যাই।
রিঅ্যাকশনারি।
এই ধরনের ঘটনার মাধ্যমে আসলে আমি অন্য বড় কথায় যাওয়ার বিষয় নেই। বিজেপি যত দিন যাবে, কখনো মন্দির, কখনো সিএএ, কখনো অন্য কিছু, বিজেপি চাইবে খেলাটা হিন্দু মুসলমানের মাঠে নিয়ে যেতে। বিজেপি চাইবে জাত, ধর্ম, ভাষা এইসবের উপরে দাঁড়িয়ে ঝগড়াঝাটি লাগাতে, এবং তাদের তৃণমূলেরও লাভ। বিজেপি যদি এই বার্তা দেয় যে হিন্দুদের আমি একটা একটা করছি, তাহলে তৃণমূল রাত্রিবেলা ফোন করে মুসলমানদের বলবে ওই দেখো বিজেপি চলে আসবে, তোমরা আমায় ভোট দাও। দুপক্ষেরই লাভ। এর মাঝখান থেকে যেটা হবে, যেটা গত 5 বছর 6 বছর ধরে বাংলার রাজনীতিতে হয়েছে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামটা সন্ধ্যাবেলা টিভি চ্যানেলের ঘন্টাখানেক আলোচনা থেকে আস্তে আস্তে পিছনে চলে গেছে, আর সামনে চলে এসেছে গরুর দুধে সোনা খুঁজে পাওয়া যায় কিনা সেই আলোচনা। আমরা দেখেন ভোট কি হবে না হবে ওই তো যত দিন যাবে সেই রকম হবে, বোঝা যাবে। কিন্তু মানুষের কাছে প্রার্থী হিসেবে এবং আমাদের পার্টির রাজনীতির বার্তা বাহক হিসেবে আমার এবং I believe এখানে যারা উপস্থিত আছেন আমাদের কর্মী, আমাদের প্রত্যেকের তরফ থেকে আমাদের আবেদন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ইস্যুগুলোর উপরে দাঁড়িয়ে আমরা নির্বাচনের কাজ করি। আমরা কাকে ভোট দেব না দেবো সেটা ঠিক করি। আসুন, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কারা কমালো, কারা বেকারের চাকরির বন্দোবস্ত করলো, কারা গরিব ঘরের ছেলে মেয়ের লেখাপড়ার বন্দোবস্ত করলো, কারা মিড ডে মিলে চুরি হতে দিল না, কারা 100 দিনের কাজে টাকা মার যেতে দিল না, সেইগুলো যদি দেখা যায় কারা দেখবে, তার উপরে দাঁড়িয়ে রাজনীতির ময়দান, রাজনীতির ইস্যু, ভাষ্য নির্ধারিত হোক। আমি সবিনয়ে বলতে পারি, ছোটদের ভালোবাসা, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রণাম। আমরা আমাদের পার্টি আগামী 1.5 মাস রুজি রুটির কথা নিয়ে আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করবে, আপনাদের ভোট পাওয়ার চেষ্টা করবে। যাদবপুর বামপন্থী আন্দোলনের পুরনো ঘাঁটি। যাদবপুর যদি বামপন্থী সাংসদ পার্লামেন্টে পাঠায় তাহলে রুজি রুটির লড়াই জোরালো হবে, সেই কাজে আমরা সকলে এগোবো। এই কথা বলে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সকলকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।